দর্শক, অতিথি পর্বে আমাদের সাথে আজকে আছেন doctor Manjur Shawkat, clinical lecturer, Imperial College London. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে ধন্যবাদ আমাকে আপনাদের সাথে এবং ইসলাম বাংলা চ্যানেলের দর্শক যারা আছেন তাদের সাথে সংযুক্ত করার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনি ভালো আছেন।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো আছি। তার পাশাপাশি দেখুন, সারা পৃথিবী জুড়ে যে ওয়েদার বা ক্লাইমেট, সেটি পার্সোনালি আমি ক্ষতিগ্রস্ত না হলেও কিন্তু ইন জেনারেল মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা শুনে খুব খারাপই লাগছে।
জি, এ বিষয়ে আপনার কাছে জানতে চাইবো যে আপনি জানেন যে প্রচণ্ড গরমে পুড়ছে সারা বাংলাদেশ, ফলে বেড়ে যাচ্ছে মানুষের রোগবালাই। এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কি ধরনের শারীরিক সমস্যা দেখা যায়?
একটি দুটো যেমন বাংলাদেশে আমরা খবরের মাধ্যমে জানতে পেরেছি, যেটা আপনিও জেনেছেন বা আমাদের এখানে ইসলাম channel ভিউয়ার যারা আছেন তারাও জানতে পেরেছে, আত্মীয় স্বজন বাংলাদেশে যারা আছেন তাদের টেম্পারেচার নর্মালের চেয়ে অনেক বেশি। আপনার দেখা যাচ্ছে 40 ক্রস করে গিয়েছে, 42 এবং ফিলস লাইক 45, 46 মতো হয়েছে। Obviously there are two things here. একটি হচ্ছে যে হিট এক্সহশন, আর একটি হচ্ছে হিট স্ট্রোক। আমরা জানতে পেরেছি কিছু কিছু মানুষ এবং হিট স্ট্রোকে মারা গিয়েছে। তো কেন হচ্ছে আমাদের যে এত টেম্পারেচারে কেন, মানে কেন টেম্পারেচার বাড়ার সাথে সাথে আমাদের এই এরকম চ্যালেঞ্জের মুখে কেন পড়তে হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে আমাদের যে কোনো একজন সাধারণ মানুষের আমাদের নিচে শরীরের যে তাপমাত্রা যেটা আছে, এটা আমাদের বডি টেম্পারেচার যেটাকে আমরা বলি 37 ডিগ্রি সেলসিয়াস বা এটা 98 এর নিচেই থাকে। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের বডিকে স্বাভাবিকভাবে কাজ করার জন্য আমাদের যে টেম্পারেচারের প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন অর্গানগুলোকে কাজ করার জন্য আমাদের টেম্পারেচারের প্রয়োজন হয়। কোনো কারণে এক্সটার্নাল আপনার ভেরি হাই টেম্পারেচার যখন বেড়ে যায়, যেমন ফর এক্সাম্পল বাংলাদেশে ফর এক্সাম্পল ধরেন 35, 36 বা 37 হচ্ছে অ্যাভারেজ এয়ার টেম্পারেচার যখন সামার টাইমস কামস, হঠাৎ করে যদি টেম্পারেচার যদি 40 ডিগ্রি সেলসিয়াসে ক্রস করে যায়, তখন অনেকটা ড্রাই হিট তৈরি হয়। এই ড্রাই হিটের কারণে আমাদের একজন সাধারণ মানুষ, আপনি বলুন আমি বলুন যারাই আছে, তাদের শরীরের ইন্টারনাল টেম্পারেচার যেটা, সেটা বেড়ে যেতে পারে। এবং কারো শরীরের ইন্টারনাল টেম্পারেচার যদি ধরেন 104 ডিগ্রি ফারেনহাইট, যেটা আমরা বলছি যে 97, 98 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে নর্মাল, এটা থেকে যদি 104 ডিগ্রি টেম্পারেচার ফারেনহাইটে যদি বডির ইন্টারনাল টেম্পারেচার হয়, তখনই মানুষ এই ঝুঁকিতে থাকে। তখন ইনিশিয়ালি কয়েকটি জিনিস দেখা দিতে পারে। দুটো জিনিস, একটি হচ্ছে হিট এক্সোশন, প্রচন্ড বাইরের হিটের কারণে শরীর এক্সস্টেড হয়ে যাচ্ছে, সেগুলো কিছু সিমটম আছে। আর যদি কেউ এই বেশি টেম্পারেচার যদি এক্সস্টেড হয়ে যায় এবং সেটিকে যদি উইদিন হাফ এন আওয়ার যদি এটাকে কেউ যদি ফাইন্ড আউট করতে যদি ভুল করে, তখন সে মানুষ কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকিতে থাকে। তখন এক্সজস্টেড আমরা কোন সিমটম গুলো আমরা দেখবো, যদি কেউ প্রচন্ড রকম টায়ার্ড বোধ করছে প্রচন্ড গরমের কারণে, এবং তার হয়তোবা মাথা ব্যথা করছে, অথবা তার বমি বমি ভাব হচ্ছে, সারা শরীর কেমন দুর্বল হয়ে যাচ্ছে, কেমন কাছে মনে হচ্ছে যে মাথা ঘুরে পড়ে যাবে, এই যে সিমটম গুলো আমি যেগুলো করছি, এগুলো একটি থাকতে পারে, অথবা শরীরের টেম্পারেচারটা একটু বেশি বেড়ে যাবে, অথবা এই যে মানে কারো কারো হয়তো বা বমি বমি ভাব আসতে পারে। যখন স্পেশালি এই যখন টেম্পারেচার প্রচুর বেড়ে যায়, it can effect ব্রেইনকে এফেক্ট করতে পারে, সেক্ষেত্রে হয়তো বা কাউ ডিজি ফিল করছে। এই যে সিমটম গুলো বলছি, এখন বাইরে প্রচন্ড টেম্পারেচার, এই টেম্পারেচার যদি কারোর জন্য মধ্যে যদি এই সিমটম গুলো ডেভেলপ করে, তখন এটাকে আমরা বলি হিট এক্সোশন, এবং it is time to act. এই অ্যাক্টিং এর টাইমটাতে যদি কেউ যদি ডিলে করে ফেলে, বা এই সিমটম গুলো যেগুলো বলছি এগুলো কেউ যদি আপনার বুঝতে যদি ডিলে করে, তখন সেই ব্যক্তি আপনার স্ট্রোকের ঝুঁকিতে থাকে। তাহলে হিট স্ট্রোক এবং হিট যে এক্সোশন, দুটোর মধ্যে ডিফারেন্স কি? এই যে সিমটম গুলো কারণে কারো যদি ফেইন্ট হয়ে যাচ্ছেন, মাথা ঘুরিয়ে পড়ে গেলেন, তাহলে সেটা আমরা বলবো যে হিট স্ট্রোক, কারণ সে হয়তো বা অজ্ঞান হয়ে গিয়েছে। সো আপনার এই যে কয়টি সিমটম প্রথমে বলেছি, উইক লাগা থেকে, মাথা ঘোরানো থেকে, আপনার ডিজি লাগবে, অথবা বমি ভাব আসবে, অথবা মাসল ক্র্যাম্প করবে, কারণ বডির ইন্টারনাল টেম্পারেচার যেটা আছে 104 ডিগ্রি ফারেনহাইটে গিয়েছে, and body can tolerate anymore. So এটি হচ্ছে যে এক্সোশন হচ্ছে সিমটম গুলো দেখা দেবে, এবং উইদিন হাফ এন আওয়ার কেউ যদি অ্যাক্ট করে যদি ডিলে করে, তাহলে he or she is in heat stroke. So বাইরের টেম্পারেচারের সাথে আমাদের বডি যখনই ব্যালেন্স করতে পারবে না, তখনই আপনার হিট এক্সোশন থেকে স্ট্রোকের ঝুঁকিতে যেতে পারে।
জি, এই যে হিট স্ট্রোক, এটা থেকে বাঁচতে আমাদের কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
প্রথমে এটার জন্য অবশ্যই এটার জন্য অনেকগুলো অনেক যে জিনিস করা আছে। কারো যদি আপনার ধরেন যে সিমটম গুলো আমরা যেগুলো বলেছি, হ্যাঁ, এর মাঝে তাহলে যখন এক নাম্বার হচ্ছে যে কেউ যদি স্ট্রোকে যদি পড়ে যায়, তাকে তো অবভিয়াসলি পৃথিবীর যে কোনো দেশে যে দেশে থাকুক না কেন, এবং এই দেশেও কিন্তু আসতে পারে, এখনো আসেনি অথবা আসতে পারে সামার টাইমে। এবং এদেশে হলে যেটা হচ্ছে যে 999 এ ফোন করা, ফোন করলে আপনার they will give you আপনার অবশ্যই এমার্জেন্সি সার্ভিসে এসে ব্যবস্থা করবে, মেডিকেল এমার্জেন্সি।
জি, মেডিকেল হেল্প। জি।
এবং বাংলাদেশের ক্ষেত্রেও আপনার এমার্জেন্সি লাইনগুলো, to be very frank with you, আমার বাংলাদেশের এমার্জেন্সি লাইনগুলো নাম্বার কত আছে এটা মানুষ নিশ্চয়ই, বাংলাদেশের মানুষ যারা আছে তারা জানে, এমার্জেন্সি হেল্পলাইন গুলো যেগুলো আছে এগুলোকে ইয়ে করতে হবে। তবে একটি জিনিস হচ্ছে কি, প্রথম কাজটি যেটা হচ্ছে, আমি বলেছি যে বডি ইন্টারনাল টেম্পারেচারটাকে আপনার 104-এ যাতে না আসতে পারে কমায় রাখার জন্য কাজ করতে হবে।
এবং কেউ যদি দেখছে বাইরে প্রচুর টেম্পারেচার, সেক্ষেত্রে কেন যেখানে যেখানে ফর এক্সাম্পল বাইরের টেম্পারেচার প্রচুর এবং জানালা খোলা আছে এবং জানালা দিয়ে প্রচুর হিট আসছে এবং জানালাতে হিট আসার কারণে তখন যদি জানালাটা যদি আপনার খোলা থাকে সেই হিটটা আরো বেশি ঢুকছে। তখন করণীয় যেটা হবে, যদি কার্টেনটা টেনে দিয়ে আপনার হিটটা যাতে সরাসরি আসতে পারছে না। তারপর যিনি আর বাসায় যারা আছেন তারা যদি একটু ঠান্ডা আপনার ঠান্ডা হয়তো বা পানিতে ভিজিয়ে নিয়ে আপনার তো শরীরটাকে কিভাবে কুল করা যায় এরকম ভাবে। দেখুন, জ্বর যখন হয়, প্রচন্ড জ্বর যখন হয়, আমরা যে কাজটি করি, আমরা হচ্ছে যে একটু যে কোনো একটা টাওয়াল বা কোনো কিছু দিয়ে যাতে আপনার টেম্পারেচার কমানোর জন্য চেষ্টা করি।
জি।
এক্স্যাক্টলি the same mechanism আপনার বডি টেম্পারেচারটাকে কমানো যায়। তারপর হচ্ছে তাকে সাথে সাথে আপনার যদি তার জামা কাপড় যেগুলো আছে সেগুলো এগুলো খুলে ফেলা। অনেক সময় দেখা যাচ্ছে বা অনেকে বয়স্ক মানুষ আছে, তারা হয়তোবা তারা জামা কাপড়গুলো খুলতে হয়তো বা তাদের জন্য পারছেন না। তাদের ক্ষেত্রে স্পেশালি এলডারলি যারা আছে তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে এরকম হিট এক্সস্টেড অবস্থা আছে, তাদের জামা কাপড়গুলো খুলে দিতে হবে, আবার প্রচুর পরিমাণ পানি খেতে হবে। এবং কারণ যে সমস্যাটি হচ্ছে, যখনই আপনার প্রচুর পরিমাণ আপনার এরকম হিট স্ট্রোক হচ্ছে, তখন সমস্যাটা যেটি হচ্ছে বা হিট এক্সস্টেড হচ্ছে, তখন মানুষ ডিহাইড্রেটেড হচ্ছে। যখন কেউ প্রচুর পরিমাণে পানি খাবে, স্পেশালি যারা ডায়াবেটিক আছে তার অনেক ঝুঁকিতে আছে, তাদের ক্ষেত্রে এই প্রচুর পানি ড্রিঙ্ক করবে বা অন্য যে কোনো ড্রিঙ্ক আপনার যখনই করবে, তখন আপনার শরীরকে অথবা টেম্পারেচারকে, ডিহাইড্রেশনটাকে কারেক্ট করা যাবে। স্পেশালি ডায়াবেটিক যারা আছে তাদের ক্ষেত্রে ডিহাইড্রেশনটা কারেক্ট করা প্রয়োজন। যদি ডিহাইড্রেশনটা কারেক্ট না করা হয়, তাদের হয়তো বা আপনার ব্রেইন এফেক্টেড হতে পারে, তাদের কিডনি ড্যামেজ হতে পারে, আর অন্যান্য আপনার প্রবলেম দেখা দিতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটাই করি না কেন, স্পঞ্জ দেওয়া হোক আর কোনো কাপড় চোপড় দিয়ে হোক, আমরা যদি তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি আমরা সারা শরীরকে আমরা যদি মানে একটু স্পঞ্জ করে দিতে পারি, তাহলে সেটা মনে হয় উপকারী হবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে, ধরেন প্রত্যেকটা দেশের সানে কিন্তু ধরেন সকাল 10টা 11টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত এই সময়টা যেটা আছে, এই সময়টা কিন্তু এই হিটের ডাইরেক্ট হিট, আপনার প্রচন্ড হিট থাকে এবং বেস্ট টাইম যারা আছে এই সময়টাকে অ্যাভয়েড করা, স্পেশালি যাদের কিছু কিছু প্রফেশনস আছে, ফর এক্সাম্পল পুলিশে যারা কাজ করে, বাংলাদেশে ট্রাফিক পুলিশ আছে এবং আপনার এদের তাদের ছাতা দিয়ে বা ডাবল প্রোটেক্টেড আছে এবং তাদের ইউনিফর্মের দিকে খেয়াল রাখতে হবে, তাদেরকে যাতে লাইট ইউনিফর্ম করা হয়, লাইট কালার ইউনিফর্ম দেওয়া হয় এবং তাদেরকে যাতে প্রফেশনাল কারণে যাদেরকে আপনার এই সমস্ত হিটের মধ্যে তাদেরকে সার্ভ করতে হচ্ছে, তাদের জন্য যাতে তাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, তারা যাতে পুলিশ যে যারা বাইরে কাজ করছেন বা ফ্যাক্টরিতে ওয়ার্কার যারা আছে, যারা কাজ করছেন, ওনার যারা আছেন, make sure they have provided plenty of drinks to the people and অবশ্যই তাদের ভিতর মানবিক আচরণ করতে হবে। এটি হচ্ছে বড় ব্যাপার।
জি, ধন্যবাদ। এবং আমরা যদি এদেশেও যদি দেখে থাকি যে আমরা দেখি যে যখন সামার টাইমে আমাদের টিউবে জার্নি করে অ্যানাউন্সমেন্ট করা হয়ে থাকে যে অবশ্যই যেন একটা বটল ওয়াটার ক্যারি করা হয়। I think সেই হিট স্ট্রোকের কারণেই হয়তো ওরা এটা করে।
অবশ্যই, যে কারণ হচ্ছে যে আপনার আমি বলেছি যেটা, বাইরে হিট যতই হোক, বাইরে হিটের সাথে কিন্তু আমার বডি ইন্টারনাল টেম্পারেচারটা যেটা আপনার বাড়তে থাকে এবং যখনই ইন্টারনাল টেম্পারেচারটা যখন বাড়তে না পারে, আপনি যখন আপনি ড্রিঙ্ক করবেন, প্রচুর পানি নিবেন এবং মানে স্পেশালি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ওরা হয়তোবা পানি তারা হয়তোবা খেতে অথবা পছন্দ নাও করতে পারে। সেক্ষেত্রে মাই অ্যাডভাইস উড বি তারা যাতে ফ্রুট ড্রিঙ্কস যেগুলো আছে, আপনার ড্রিঙ্কসগুলো খেতে যাতে ভালো লাগে। অনেকে হয়তো বা সুগারি ড্রিঙ্কস এভয়েড করতে চাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একদিনের সুগারি ড্রিঙ্কস এ কোনো এমন কোনো বিশেষ ক্ষতি হবে না। তবে মানে ওই যে অনেক বাচ্চা দেখুন, ছোট বাচ্চারা কিন্তু আমরা পানি দিলে তারা খেতে চায় না। তাদের ক্ষেত্রে পানিতে ফ্লেভারড ওয়াটার করে যাতে, এবং এটা ছোট বাচ্চা হোক আর বড় মানুষ হোক, যাতে প্লেন্টি অফ ওয়াটার ড্রিঙ্ক করে থাকে।
জি, এই প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে পানি এবং ফল ছাড়াও শিশুদের জন্য এই মায়েদের প্রতি আপনার পরামর্শটা কি?
মায়েদের কাছে যেটা পরামর্শ আছে, সবচেয়ে কোনো কিছু করার আগে শিশুর সাথে আলোচনা করা। কারণ একটা শিশু তো, একটা বাচ্চা তো আপনার হিট স্ট্রোক বা হিট এক্সহশন কি জিনিস আছে সেটা তো তারা যা বুঝতে পারে না। তারা তো বাচ্চা মানুষ, তারা কিভাবে বুঝবে? প্রথম কাজটি হচ্ছে একটা হিট স্ট্রোক হতে ফোর্স করে তাকে বকাবকি না করে তার সাথে ফ্র্যাঙ্কলি আলাপ করা। হিট এক্সহশন বা হিট স্ট্রোক হলে কি ধরনের তার বডির কি রকম ক্ষতি হতে পারে এবং তার কি ধরনের জামা পরা দরকার। স্কুলে যদি তারা যাচ্ছে, তারা হয়তোবা স্কুল থেকে তাদের ইনস্ট্রাকশন থাকবে, যখন রেজ টেম্পারেচার থাকে তখন স্কুলগুলো তাদেরকে বাচ্চাদেরকে অ্যালাউ করবে না। তবে প্রথম কাজটি হচ্ছে যে বাচ্চাদের সাথে আলাপ করা, তাদেরকে ধারণা দেওয়া হিট স্ট্রোক কি, হিট এক্সহশন কি, এবং এইটা যদি ওই বাচ্চাটি যদি কেয়ারফুল না হয় তাহলে তার স্বাস্থ্যের কি হতে পারে, তার ফেন্টেড হতে পারে এবং তার হয়তো হসপিটালাইজ অ্যাডমিশন, এবং তারপরে প্রিভেনশনের যে ম্যাটারগুলো যেগুলো আছে কিভাবে প্রিভেন্ট করতে হবে, যেমন বাইরে বেশি দৌড়াদৌড়ি করতে হবে না, কি ধরনের কাপড় চোপড় পরতে হবে এবং সাথে যে ওয়াটার বটল রাখতে হবে, একটু পরপর যে পানি খাওয়া লাগবে। এবং যদি কারো যদি আপনার প্লেন ওয়াটার খাওয়াতে যদি কারো যদি বাচ্চা রিলাক্টেন্ট থাকে, সে বাচ্চাগুলোকে তোমার কোন ধরনের ড্রিঙ্কে খেলে তোমাকে তোমার ভালো লাগবে না, মনে রাখবা, if you do not drink plenty water you are at risk fainting. So আমার কাছে মনে হয় যে ফ্র্যাঙ্কলি বাচ্চাদের কাছে সাথে আলোচনা করা মনে প্রথম স্টেপ।
এবং ফোর্স করে যে খাওয়ানো, পানি খেতে হবে, যেটা এশিয়ান প্যারেন্টস এর ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাদের বকাবকি করছে। এবং আমার কাছে মনে হয় যে ওই সময়টাতে বাচ্চাদের বকাবকি না করে parents should be trying to more friendly with the children, এবং সেক্ষেত্রে হয়তোবা বাচ্চারা হয়তোবা বুঝতে পারবে এটার এফেক্টটা কি হতে পারে। সেক্ষেত্রে হয়তোবা বাচ্চারা নিজেরাই উদ্যোগ নিবে যে তারা হয়তোবা আপনার বেশি বেশি করে আপনার পানি খাওয়ার জন্য।
জি, এই যে তাপদাহজনিত রোগ, এই রোগগুলো আসলে কি কি এবং এর থেকে বাঁচতে আমাদের কি কি করা উচিত?
এক নম্বর হচ্ছে যখন আমি বলেছি যে এটা হিটের কারণে যে প্রবলেমটা হচ্ছে, আমরা বলে আমি বলেছি যে আমাদের বডি ইন্টারনাল টেম্পারেচার, এটা আমার বাইরে ইন্টারনাল আমাদের বডিকে ফাংশনিং রাখার জন্য 37 বা এরকম 35 থেকে 7 এর মতো থাকে।
জি।
এটা যখন খুব বেশি হয়ে যায় because of a hit, এবং সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হতে পারে। যখন কারো অ্যাকুইটলি যখন কেউ খুবই ডিহাইড্রেট হয়ে হয়ে যাচ্ছে, তখন তার হচ্ছে যে আপনার সে হয়তোবা আপনার কিডনিটা ফেইল করতে পারে। অ্যাকিউট কিডনি ফেইলিউর ডিহাইড্রেশন এর কারণে। তার হয়তোবা আপনার বয়স্ক যারা আছেন তাদের ক্ষেত্রে তাদের হয়তোবা স্ট্রোকের ঝুঁকিতে থাকতে পারে। হয়তোবা আরো ভাইটাল অর্গানগুলো ফেইল করতে পারে। কারণ আমাদের প্রত্যেকটি ভাইটাল অর্গান, আপনি হার্ট বলি, কিডনি বলি, ব্রেইন বলি, লাংস বলি, প্রত্যেকটা ভাইটাল অর্গানেরই যে জিনিসটা দরকার, we need to be have hydrated body এবং গুড টেম্পারেচার। মানে হাইড্রেটেড বডি, আপনি যদি ডিহাইড্রেটেড থাকেন, আপনার বডিতে যদি প্রয়োজনের তুলনায় যদি আপনার পানি কমে যায়, স্পেশালি আপনার প্রেগন্যান্ট মাম যারা আছেন, তারা যদি সে সময় যদি প্রচুর পরিমাণে যদি পানি না ড্রিঙ্ক করে থাকেন, সেক্ষেত্রে শুধু মায়ের তো ক্ষতি হবে না, আপনার এই যে বাচ্চা যে আছে তারও কিন্তু তার ইন্টারনাল অর্গানগুলো ফেলিয়ার হতে যেতে পারে। সো প্রেগন্যান্ট মা যারা আছেন তাদের ক্ষেত্রে যদি কারো যদি প্রয়োজন মানে কি ধরনের প্রিকশন নিতে পারেন, তার ক্ষেত্রে আমি বলবো তারা যাতে তাদের জিপির সাথে পরামর্শ করে করে ব্যবস্থা প্রপার অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভাইস নিতে পারেন, কতটুকু কেয়ারফুল থাকতে হবে। তবে টেম্পারেচারটা যাতে না বাড়তে পারে সেটার জন্য বাসাকে যেমন কুল রাখা এবং তার পাশাপাশি আপনার কার্টেন দিয়ে এগুলোকে রাখা, এবং রাতের বেলা যখন আপনার টেম্পারেচার যখন কমে যাবে তখন হয়তোবা ঘরের ভিতর যে হিটগুলো জমা ছিল সেগুলোকে কিছুক্ষণের জন্য জানালা খুলে রাখলে ঘরের ভিতরে যে যে জমা যাওয়া হিটগুলো কিন্তু বের হয়ে যাবে। সেভাবে আপনার ব্যবস্থা নিতে হবে।
জি, আমরা জানি যে ডিহাইড্রেট হলে অবশ্যই পানি তো একটা মেইন জিনিস। তার সাথে সাথে কি ধরনের শাকসবজি বা কি ধরনের ডায়েট ফলো করা উচিত মানুষের?
আসলে পানি তো অবশ্যই, এবং পানির সাথে সাথে যে সমস্ত ফ্রুটসগুলো আছে যেগুলোতে প্লেন্টি অফ ওয়াটার থাকে, ফর এক্সাম্পল তরমুজ, watermelon it's a very good one to drink, এবং তারপর আনারস, যাদের যদি কোনো এগুলোতে কিন্তু প্রচুর পানি থাকে। এই ধরনের যে কোনো ফ্রুটস। আর তারপর কিছু কিছু আপনার যদি এই যেমন আপনার ঘামের সাথে সাথে কিন্তু শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণ সল্টও চলে যাচ্ছে।
জি।
তো সল্ট যারা কারো যদি ধরুন কারো যদি কিডনি ফেলিয়ার যদি না থাকে, তারা যদি কলা খেয়ে থাকে তাহলে ইলেকট্রোলাইট ব্যালেন্স গুলো হবে। আপনার ফ্রুটস যেগুলো তো পানি আছে, যে কোনো ধরনের মেলন, তবে তরমুজটা হচ্ছে is one of the good fruits এই সিজনের জন্য। তার পাশাপাশি আছে, আমরা অনেকে হয়তো বা জানি না যে ইয়োগার্ট। ইয়োগার্ট যদি আমরা যদি yogurt is very good for our health, এবং ইয়োগার্টটা কিন্তু at the end of the day ইয়োগার্টের কিন্তু পানির পরিমাণটাই বেশি। যারা ইয়োগার্ট খাবে তাদের জন্য উপকারী হবে। সো আপনার যে তার পাশাপাশি আমাদের নর্মাল যে খাবারগুলো আছে, আপনার ডেইলি রিকোয়ারমেন্ট অফ আপনার নিউট্রিশনের যে খাবারগুলো আছে, আমাদের যাতে প্রোটিন ঠিক থাকে, আপনারা আমাদের যদি কার্বোহাইড্রেট ঠিক থাকে, শুধু যে পানি খাবে বা এগুলো খাবেন, তার মধ্যে নর্মাল যে খাবার আছে ওগুলোকে রাখতে হবে।
জি, আমি একটু শাকসবজির ব্যাপারে বলছিলাম যে কোন ধরনের আপনার কি মনে হয় এই যে গরম, বাংলাদেশে এত প্রচন্ড গরম, আপনার কি মনে হয় এই সময় মেইনলি শাকসবজির উপর ফলো করা উচিত, মানুষজনের মাংস টাংস এইসব না খেয়ে?
না, আসলে দেখুন, মাংসের ব্যাপারে হলো কি, about meat we shouldn't be negative, কারণ আমাদের শরীরে যে আমাদের oxygen, we need to have energy to আপনার আমাদের বডি যে হিমোগ্লোবিন গুলা যারা যেগুলো আছে, they need hemoglobin for having better oxygen. So একেবারে যদি মিট না খায়, আপনার মিট খাওয়াটা ক্ষেত্রে যেটা হচ্ছে, উইকলি যদি কেউ একবার রেড মিট খায় তাতে তো কোনো সমস্যার কিছু না। আবার আমাদের যে ট্রেডিশনাল যে জিনিসটা আছে যে রেড মিট খাওয়া যাবে না, it is absolutely wrong concept. এবং যদি ফুল ফ্যাট মিট খাওয়া হয় সেটা কিন্তু আরো বেটার। আমার এই কথা শুনে অনেক হয়তোবা আপনার একটু কনফিউজ হচ্ছে কি ব্যাপার, আমাদেরকে ফ্যাট ফ্রি খাওয়ার জন্য বলা হয়েছে। In fact our research at Imperial College London, যেখানে আছে আসলে ফুল ফ্যাট যে মাংস যেগুলো আছে is actually indeed good for our health, it's not bad for our health.
আপনার জি,
তারপরে বলুন। হ্যাঁ,
আমরা আসলে আমাদের একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর মঞ্জুর শওকত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের দর্শকদের এত এত সুন্দর কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আবার একটা শুভ সন্ধ্যা অনুষ্ঠানে আপনার সাথে দেখা হবে।
Thank you very much. এবং দর্শক যারা আপনারা এই ধৈর্য ধরে শুনেছেন, আপনারা অবশ্যই পালন করার চেষ্টা করবেন যে কথাগুলো বলেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নেবার আগে আবারও বলতে চাই, আমাদের অনুষ্ঠান শুভ সন্ধ্যাটি আপনারা দেখতে পারেন প্রতি সোম থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় শুধুমাত্র ইসলাম চ্যানেল বাংলার পর্দায়। সেই সাথে আমাদের অনুষ্ঠানটা আপনারা চাইলে দেখতে পারেন আমাদের ইসলাম চ্যানেল বাংলার ফেসবুক পেজে সরাসরি। এবং আপনারা যদি আমাদের অনুষ্ঠানটা মিস করে থাকেন তাহলে এটার রিপিট টেলিকাস্ট আপনারা দেখতে পারবেন আজ রাত 12টায়, কাল ভোর 6টায় এবং কাল দুপুর 12টায়। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।